আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের যে ছাগল পালন বিষয় নিয়ে আলোচনা। যেহেতু আমি আপনাদেরকে কৃষি আকারে বা খামারের কিছু কিছু ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, ওই জন্য আজকে কৃমিনাশক নিয়ে কথা হবে। অবশ্যই আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন না টেনে দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আপনাদেরকে বলবো, আপনারা যারা ছাগল পালন করতেছেন তারা কিন্তু সবসময়ের জন্যই জানেন কৃমি আমাদের জন্য কত বড় একটা ক্ষতিকারক জীবাণুকে সবসময়ের জন্য কৃমি নাশকের বা কৃমির যে কৃমি দমন করার জন্য যে ঔষধগুলো বা ইনজেকশন আপনারা অবশ্যই ইউজ করবেন। তাহলে আপনাদের যে ছাগলের খামার বা দুই চার পাঁচটা যেটাই পালেন না কেন, অবশ্যই তাদেরকে এ ধরনের ভ্যাকসিনেশনের আওতায় আনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই ধরনের সমস্যাগুলো হবে না। কিন্তু কৃমিনাশক দেওয়ার আগে কিছু কিছু পদক্ষেপ বা মেডিসিন যেগুলো আছে আপনারা এগুলো মানার চেষ্টা করবেন, তাহলে আমি মনে করি আপনাদের ছাগল অনেক সুস্থ সবল থাকবে। অনেকেই আপনারা যারা বা আমরাও করেছি গততে, বাজার থেকে আমরা কৃমির ট্যাবলেট কিনে নিয়ে এসে আমরা ছাগলকে খাওয়াই দিই। আর এই ছাগলকে যখন আমরা এই কৃমি ট্যাবলেটগুলো খাওয়াই, কৃমির যে ট্যাবলেটগুলো খাওয়ানোর পরে তখন আমাদের ছাগলের রুচি কমে যায়, রুচি কমে যায় এবং আমাদের লিভার লিভারে আছে যে কৃমিগুলো লিভারে অ্যাটাক করে থাকে, তখন কিন্তু আমাদের এই ছাগলের লিভারটা ওইভাবে কৃমি লিভারকে সারিয়ে দেয় না, তখন কিন্তু লিভারে একটা বড় ইফেক্ট করে থাকে। এই জন্য ছাগল অনেক সময় শুকিয়ে যায়। এই জন্য আপনাদেরকে যে যে মেডিসিনগুলো আমি মনে করি যে ইউজ করতে হবে আপনাদেরকে সেই মেডিসিনগুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি মানতে পারেন তাহলে কিন্তু আপনারা ছাগল পালনে লাভবান হতে পারবেন। এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বা আমি নিজেও ইউজ করতেছি, আপনাদেরকে বলবো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সেটা ইউজ করতে পারেন। আপনাদেরকে আমি এই মেডিসিনগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা জিঙ্ক সিরাপ। এটা একদম মানুষের যে বাচ্চাদেরকে জিঙ্ক সিরাপ খাওয়ানো হয়, এই জিঙ্ক সিরাপটা আপনারা আপনার ছাগলকে খাওয়াতে পারেন। এটা আপনাদেরকে খাওয়ানোর নিয়মও আমি বলে দেবো এবং বাজারে কত টাকা করে পাওয়া যায় অবশ্যই সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা বাজারে আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা নেবে। এটা কিন্তু মানুষের জিঙ্ক সিরাপ। আর আপনারা এর সঙ্গে একটা লিভার টনিক, লিভার টনিক এটা আমি ব্যবহার করতেছি হ্যাপাটোভেট। আর আপনি যদি চান এর থেকে দামি যে লিভার টনিকগুলো বাজারে পাওয়া যায় আপনি সেটাও ব্যবহার করতে পারেন। কিন্তু যেহেতু আমরা কৃমিনাশক, যেহেতু আমি জিঙ্ক খাওয়াচ্ছি, এর জন্য হ্যাপাটোভেট এটাও বেস্ট আমার কাছে মনে হয়। কিন্তু আপনারা বাজারে লিভার টন, লিভার টনিক এই ধরনের যে মেডিসিনগুলো পাবেন, এই মেডিসিনগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই একটা শিডিউল করবেন, তাহলে আপনাদের যে ছাগলের কৃমিনাশক বা কৃমির ট্যাবলেট খাওয়ানোর আগে অবশ্যই এই শিডিউলটা যদি আপনারা মানেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে বা আপনার ছাগল অনেক সুস্থ সবল থাকবে। আপনারা এই জিঙ্ক এটা আপনারা সবসময়ের জন্য ছাগলের ওয়েট অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা এটা আমার কাছে যে সিরিজটা দেখতে পাচ্ছেন, এটা বারো এম এল এর সিরিজ। আপনারা জিঙ্ক, এই জিঙ্ক সিরাপের এটা নেবেন আড়াই এম এল, আড়াই এম এল এবং হ্যাপাটোভেটের আড়াই এম এল নিয়ে ছাগলকে খাওয়াই দিবেন। তাহলে আপনারা দেখবেন আস্তে আস্তে আপনার ছাগল কৃমির ট্যাবলেট খাওয়ার আগেই অনেকটা সুস্থ বোধ মনে করবেন। এটা আপনারা কম থেকে আপনি যদি মনে করেন তিন দিন খাওয়াতে পারেন, অনেকেই আছে চার দিন, পাঁচ দিন বা সাত দিন খাওয়াতে পারবেন। প্রথমে যদি আপনি বলেন তিন দিন খাওয়াবো, তারপর তিন দিন পর আপনি কৃমির ট্যাবলেট খাওয়াবেন এবং কৃমির ট্যাবলেট খাওয়ার ঠিক পরের দিন থেকে তিন দিন খাওয়াবেন। খাওয়ানোর পর থেকে দেখবেন আপনার ছাগল অনেকটাই সুস্থ থাকবে এবং কৃমির ট্যাবলেট খাওয়ানোর পর যে খাবার খাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, এমন ধরনের সমস্যা আর হবে না। অবশ্যই আপনারা এটা মেনে চলার চেষ্টা করবেন। আপনারা আমার এই সাজেস্টটা আপনার যদি ভালো নাও মনে হয়, অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা ছাগলকে কৃমিনাশক খাওয়াবেন। তাহলে অবশ্যই আপনারা অনেকটাই সফলতার মুখ দেখতে পারবেন। কারণ আমরা গততে সবাই সবাই আমরা ছাগলকে বাজার থেকে কৃমিনাশক কিনে নিয়ে আসার পরপরই সকালে খাওয়াই দিতাম। এতে আমাদের ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল এবং অনেকেরই ছাগল দেখা গেছে না খাওয়ায় শুকিয়ে যাচ্ছিল, খাওয়া দাওয়া বাদ দিচ্ছিল। ওই জন্য এই ধরনের আমরা আর ভুল করব না। সবসময়ের জন্য আমরা যেহেতু খামার আকারে শুরু করার চেষ্টা করতেছি সবাই সবাই ওই জন্য আমরা এই সনাতনী পদ্ধতি বাদ দিয়ে আমরা যে এই প্রযুক্তির ক্ষেত্রে যেভাবে আমাদের করলে আমরা লাভবান হতে পারবো সেভাবেই করব। অবশ্যই আপনারা এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার সঙ্গে থাকবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।